হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। এই ভিডিওটি ছিল সরস্বতী পুজোর দিনের একটি ভিডিও। তো তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। ওই দিন ছিল সরস্বতী পুজো, আমরা গিয়েছিলাম ঘুরতে পার্কে। পার্কে গিয়েছিলাম আর সেদিন ছিল ভীষণই ভিড়, কেননা ওই দিন মানে স্পেশাল দিনে পার্কে একটু বেশি ভিড় হয়। তাছাড়া আদার্স দিনে সেরকম অতটা ভিড় হয় না। এই সরস্বতী পুজো, তারপরে ভ্যালেন্টাইন্স ডে, এগুলোতেই একটু ভিড় হয়। যাই হোক, আমরা চলে গিয়েছিলাম ওই দিনকে পার্কে, রায়গঞ্জ পার্কে। আর ভীষণ মজা হয়েছিল, কেননা ঘুরতে যেতে সবারই ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আর আমরা তিনজন গিয়েছিলাম, আমি, আমার বর আর আমার ছেলে। তো তিনজন গিয়েছিলাম ঘুরতে। তো আমার ছেলে তো ভীষণ খুশি হয়, কেননা ওর আর কি পার্কে যেহেতু নানা রকমের খেলনা থাকে, তারপরে দোলনা থাকে, ও তো ওগুলো ভীষণ ভালোবাসে। দোলনায় উঠলে তো নামতেই চায় না। আর এত বড় স্পেস পেয়ে তো ওর আরও বেশি ভালো লাগে, কেননা ওর আর কি দৌড়াদৌড়ি করতে ভালো লাগে, ছুটতে ভালো লাগে। ওখানে জায়গাটা যেহেতু অনেকটা বড় পার্কে। আর ও এখন কি হচ্ছে, মানে আস্তে আস্তে বড় হচ্ছে, ওর আর কি ছোটাছুটি করতে, দুষ্টুমিগুলো করতে ওর খুব ভালো লাগে। আর ওর পাশে একজনকে এনি টাইম দরকার হয়, সেটা হলো ওর বাবা। মানে ওর বাবা যদি ওর পাশে থাকে তাহলে ওর আর কাউকে দরকার নেই। ওর বাবা অন্তর প্রাণ। আর ওর বাবা এনি টাইম সবসময় ওর পাশে থাকে, কোথাও গেলেই ওর বাবাই ওর খেয়াল রাখে। দেখছো তো কেমন দৌড়াদৌড়ি করছে ও, মানে নিজে নিজের মতো বেড়াতে খুব ভালোবাসে। কোথাও গেলে শুধু পেছন থেকে একবার ঘুরে দেখবে যে ওর বাবা মা আছে কি না, এটাই হলো ব্যাপার। তো ওকে তো কে এখন চেনে, ও নিজে নিজের মতো ঘুরে বেড়াবে। আর ওর বাবা থাকলে তো ওর আর কিছু চায় না। আর এটা পার্ক বলে না, ওর বাবা সব জায়গায় মানে যেখানেই যাক না কেন ওর বাবাই আর কি দেখে ওকে, সব সময় খেয়াল রাখে। তা দেখো সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছিলো বলে আমরা বেরিয়ে পড়েছি, যেহেতু রাত রাত হয়ে যাবে বাড়ি যেতে যেতে, ঠান্ডা লেগে যেতে পারে ছেলের, ঠান্ডার দিন তো ঠান্ডা লেগে যেতে পারে, ওই জন্য আমরা তাড়াতাড়ি একটু বেরিয়ে পড়েছিলাম। তাও বাড়ি যেতে যেতে 8টা বেজে গিয়েছিলো, এতটাই রাত হয়ে গেছিলো। তো আমরা বাইরে বেরিয়ে একটু ফুচকা খেয়ে নিচ্ছিলাম। ফুচকা খেতে আমার মোটামুটি ভালো লাগে, বাট অতটাও ভালো লাগে না যতটা মানে অনেকে আছে না 30 টাকার, 40 টাকার, 50 টাকার খেয়ে নিতে পারে, আমি না অতটাও পারি না। মানে আমার কাছে 5 টাকা, 10 টাকা, হাইয়েস্ট হলো 20-25 টাকা, এরকম ঠিক আছে। আমি অতটাও খেতে ভালোবাসি না। যাই হোক, আমার কাছে অতটাও মানে মোটামুটি লাগে ফুচকা খেতে।
আবার একদমই যে খারাপ লাগে তাও না। তো দেখো আমরা বাইরে বেরিয়ে ফুচকা খেয়ে মোমো খেয়ে নিয়েছিলাম। তার আগে খেয়েছিলাম কম্বো। কম্বো মানে ফ্রাইড রাইস আর মাটন ছিল কম্বো, ওটা খেয়েছিলাম। তো বেরোনোর সময় দেখলাম মোমো বিক্রি।